আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, কারণ আজকে আমি কথা বলবো হচ্ছে আমি রাশিয়াতে কোন ইউনিভার্সিটি থেকে আমার ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স কমপ্লিট করছি এবং আমি কত পাইছি বা আমার রেজাল্ট কত ছিল সেটা আমি আপনাদেরকে খুলে বলবো এবং তার সাথেও আপনারা কিভাবে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে বা প্রিপারেটরি কোর্সে আপনারা পাশ করতে পারেন সেটা সম্পর্কে আমি খুলে বলবো। সো চলুন। ফার্স্ট অফ অল আমি আমার ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স কমপ্লিট করছি হচ্ছে আপনার Moscow State of Veterinary Medicine and Biotechnology থেকে। এটা হচ্ছে মস্কোতে এবং আমার স্কোর ছিল হচ্ছে, তার আগে একটা কথা বলে রাখি, আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সের আসলে এটার ফুল মার্ক হচ্ছে 5-এ, সো আমার ছিল 4। সো নর্মালি আপনার 3-এ হচ্ছে পাস, যার অ্যাভারেজে 3 পাবেন। সো আপনারা 3 পাওয়ার পরে যে কোনো ভার্সিটিতে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন, বাট 3-এর নিচে পেলে কিন্তু এটাকে আসলে ফেল ধরা হয়। সো 3 পেলে পাস। সো এরপরে আপনি 4 পেলে ভালো, আপনি যদি 5 পান সো ওটা তো হাইয়েস্ট। সো এই আসলে ল্যাঙ্গুয়েজ কোর্স সত্যি কথা বলতে খুবই ইজি, বাট এখানে কিছু ক্রাইটেরিয়া আপনাকে মেনটেন করতে হবে অবশ্যই। ফার্স্ট আপনাকে রেগুলার ক্লাসে অ্যাটেন্ড থাকতে হবে, একদিনও মিস দেওয়া যাবে না। আপনি মিনিমাম 80% আপনি যদি অ্যাটেন্ড থাকেন। সো আর এখানে কিছু স্ট্র্যাটেজি আপনাকে অবলম্বন করতে হবে, আমি সবগুলো আপনাদেরকে একটা একটা করে আজকে বলবো। সো চলুন। ল্যাঙ্গুয়েজ ক্লাস মূলত আপনার কিছু কিছু ভার্সিটিতে সপ্তাহে 4 দিন বা কিছু কিছু ভার্সিটিতে 5 দিন, এবং ক্লাস আওয়ার হচ্ছে আপনার 3 ঘন্টা থেকে 4 ঘন্টার মধ্যে। এবং আপনি সবসময় ট্রাই করবেন রেগুলার ক্লাস করার, একটা ক্লাস যাতে আপনার মিস না যায়, এবং ট্রাই করবেন সবসময় টিচারের সাথে একটা গুড একটা কোঅপারেশন রাখার, এবং টিচার ক্লাসে যা পড়ায় সবসময় ক্লাসের পড়া আপনি ট্রাই করবেন ক্লাসে কমপ্লিট করার, যাতে করে এক্সট্রা করে আপনাকে বাসায় যেয়ে না পড়তে হয়। হ্যাঁ, অবশ্যই আপনি বাসায় যেয়ে পড়বেন, বাট আপনি যদি আউটসাইডে জব করেন সো সেই ক্ষেত্রে আপনার বাসায় পড়ার টাইম বের করাটা সো টাফ। সো এই ক্ষেত্রে আপনি ক্লাসের পড়া রেগুলার ক্লাসে কমপ্লিট করবেন। আর এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা আসলে আপনার বেসিকলি 1 ইয়ার হয়। আমি আমার লাস্টের একটা ভিডিওতে অলরেডি কম্প্যারিজন করছি আসলে language course versus preparatory course, এই দুইটার মধ্যে পার্থক্য কি। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন এবং ওই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন আসলে এই দুইটার মধ্যে পার্থক্য কি। এবং আপনারা সবসময় ট্রাই করবেন আপনার ইউনিভার্সিটির যে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট আছে তাদের সাথে একটা ভালো কমিউনিকেশন রাখবেন, একটা ভালো সম্পর্ক রাখবেন। এমন না আপনারা ভালো সম্পর্ক রাখলে আপনাদেরকে পাশ করিয়ে দিবে, অবশ্যই আপনাদেরকে পড়াশোনা করতে হবে, রেগুলার ক্লাস করতে হবে। আপনারা যারা আইএলটিএস নিয়ে ভয় পান, বাট রাশিয়ান ল্যাঙ্গুয়েজের পরীক্ষা কিন্তু আইএলটিএস এর মতো না, একদম ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। এবং ক্লাস থেকে আপনাদের একটা বই দেওয়া হবে, সেই বইটা আপনারা রেগুলার ভালো মতো পড়বেন এবং টিচার কিন্তু আপনাদের ক্লাসগুলো সেই বই থেকে আসলে নিবে। আপনাদের রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং সব কিছুই কিন্তু টিচার সেই বই থেকে আসলে আপনাদের ক্লাসগুলো নিবে।
এবং আপনাদের ফাইনাল এক্সামে যে কোশ্চেনগুলো হবে সেই বই থেকেই সব কোশ্চেনগুলো টিচার করবে। সো অবশ্যই সেই বইটা আপনারা ভালো মতো পড়বেন। আর পরীক্ষার প্যাটার্ন কিন্তু একদমই ইজি। যেমন আমার পরীক্ষা ছিল হচ্ছে 2 দিন। ফার্স্ট দিন হচ্ছে আপনার 100টা এমসিকিউ ছিল, আর হচ্ছে আপনার একটা পিসমো ছিল যেটাকে আপনার লেটার রাইটিং বলে। এবং সেকেন্ড দিন হচ্ছে আপনার স্পিকিং পার্ট ছিল। স্পিকিং পার্ট খুবই ইজি। আপনারা একটা বছর কতটুকু আসলে রাশিয়ান শিখতে পারছেন সেটা সম্পর্কে আসলে টিচার আপনাদেরকে বেসিক বেসিক জাস্ট কোশ্চেন ধরবে, জাস্ট এইটাই। সো এই 2 দিনের ওপর ভিত্তি করে আসলে আপনাদেরকে মার্কস দেওয়া হবে। সো এটা একদম সিম্পল। আপনারা যদি একটু ভালোভাবে সেই বইটা পড়েন, নর্মালি আপনারা 3 পাবেন, আর যদি কেউ একটু ভালোভাবে পড়তে পারেন সো বেসিকলি আপনারা 4 পাবেন। সো এটাই আসলে। সো পরীক্ষা খুবই ইজি, আপনারা সো পাস ফেল নিয়ে আসলে একদম চিন্তা করবেন না। আর স্পেশালি আপনারা যে রাশিয়ান গ্রামার আছে, গ্রামারের উপর আপনারা জোর দিবেন বেশি, এবং এতে করে আপনারা রাশিয়ান আরও ভালো মতো করে শিখতে পারবেন, কারণ রাশিয়ানে প্রচুর গ্রামার এবং ভালো মতো আপনারা যদি এরকম পড়তে পারেন সো ফাইনালে আপনারা একটা ভালো স্কোর করবেন। এবং আপনারা এরপর যদি 3 পান সো যে কোনো ভার্সিটিতে আপনার ওই সার্টিফিকেট দিয়ে ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আজকে এই পর্যন্তই, এবং আপনাদের সো কোনো টেনশন করার কোনো দরকার নাই, আপনারা অবশ্যই পাশ করবেন। সো ফেল করবেন এরকম চিন্তা আপনারা কেউ করবেনই না, একদম অবশ্যই পাশ করবেন। সো আজকে এই পর্যন্তই, এবং ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।